নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো ফুলকপি ফ্রাই। শীতের দিনে এই রকম গরম গরম ফুলকপি ফ্রাই আর তার সাথে যদি এক কাপ চা হয়, সন্ধেটা কিন্তু একদমই জমে যাবে। আর বাড়িতে যদি কেউ অতিথি আসে তাদেরকেও এইভাবে ফুলকপি ফ্রাই দেবেন, খেতে সবারই ভালো লাগবে আর অতিথি আপ্যায়নও খুবই সুন্দরভাবে করা যাবে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর দেখতে দেখুন যতটা সুন্দর হয়েছে আর খেতেও হয়েছিল ততটাই সুন্দর। প্রথমেই আমি এখানে ফুলকপিগুলোকে এই রকম মিডিয়াম সাইজ করে কেটে নিয়ে নুন জল দিয়ে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছি। এবার কড়াই দিয়ে দিলাম জল। এবার এই জলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিলাম হলুদের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে খুন্তি দিয়ে মিশিয়ে নিয়ে আমি ফুলকপিগুলোকে একটু তিন চার মিনিট সেদ্ধ করে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। দেখুন তিন চার মিনিট পর ফুলকপিগুলো একটু ভাপানো হয়ে গেছে। খুব একটা আমি ভাপাইনি, সামান্য একটু ভাপিয়ে নিয়েছি। এবার এই ফুলকপিগুলো জল থেকে ছেঁকে নেব একটা থালার মধ্যে।
I got the beat, yeah.
এবার একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিচ্ছি বেসন। আপনারা যতটা ফুলকপি ফ্রাই করবেন ঠিক ততটা বেসন নিয়ে নেবে। আমি এরকম পরিমাণের বেসন নিয়েছি। আর বেসনের মধ্যে দিয়ে দিলাম দু চামচ ময়দা আর দিলাম সামান্য একটু আদা রসুন বাটা আর দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম ধনের গুঁড়ো আর দিলাম হাফ চামচ কর্নফ্লাওয়ার। এবার এই সবকটি মিশ্রণ আমি এই শুকনো অবস্থাতে একটু ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা থকথকে ব্যাটার বানিয়ে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে এই রকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখতে পারেন। এইভাবে অল্প অল্প জল দিয়ে আমি একটা থকথকে ব্যাটার বানিয়ে নিয়েছি।
দেখুন ব্যাটারের ঘনত্বটা দেখলেই বুঝতে পারবেন। এইবার কড়ার মধ্যে বেশ কিছুটা পরিমাণের সাদা তেল আমি গরম করে নিচ্ছি। এবার এই সেদ্ধ করে রাখা ফুলকপিগুলো বেসনের ব্যাটারের মধ্যে এপিট উপিট খুব ভালো করে ডুবিয়ে নিচ্ছি। খুব ভালো করে ডুবিয়ে নিয়ে গরম তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমেই কিন্তু এই ফুলকপির ফ্রাইটাকে ভেজে নিতে হবে, তাহলে ওপর থেকেও ক্রাঞ্চি আর ভেতর থেকেও ক্রাঞ্চি ভাবটা খুব সুন্দরভাবে হবে। এইভাবেই একটু খুন্তি দিয়ে তেলটা ওপর থেকে দিয়ে দিতে হবে, দিয়ে খুব সুন্দর করে এপিট উপিট লাল লাল করে ভেজে নিতে হবে। তাহলে আমাদের এই ফুলকপি ফ্রাইটা একদমই রেডি হয়ে যাবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আমি এইভাবেই সবকটি ফুলকপি ফ্রাই করে নেব। আজ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।